উত্তর 24 পরগনার বারাসাতে রবীন্দ্র ভবনে আয়োজিত তৃণমূল শিক্ষা সেলের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় অপ্রত্যাশিত পরিস্থিতি। সভার শুরুতেই ছন্দপতন। মঞ্চে তখন উপস্থিত রাজ্যের খাদ্যমন্ত্রী Rathin Ghosh, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান। পরবর্তীতে আসেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক মদন মিত্র। অথচ নেতাদের বক্তব্য শুরু হওয়ার আগেই সভাস্থল ছাড়তে শুরু করেন বহু শিক্ষক। শিক্ষকদের সভাস্থল থেকে বেরিয়ে যাওয়া আটকাতে রবীন্দ্র ভবনের মূল গেটে চেন তালা ঝুলিয়ে দেন তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের সদস্যরা। ফলে কার্যত ফাঁকা আসনের সামনে বক্তব্য রাখতে হয় রাজ্যের মন্ত্রী ও বিধায়কদের। মঞ্চে আক্ষেপের সুরে এদিন খাদ্যমন্ত্রী Rathin Ghosh বলেন, যারা কর্মীদের সঙ্গে এনেছেন তারা 2 ঘন্টাও বসতে পারলেন না। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26 দিন অনশন করেছিলেন। এখানে সবাই এসেছেন শুধু নিজেদের চেয়ারের স্বার্থে, দলের উন্নতির জন্য নয়। এদিন তিনি আরও বলেন, রাজ্যের শিক্ষামন্ত্রী যিনি এই সংগঠনের দায়িত্বে রয়েছেন, তার ভাবা উচিত এই সংগঠনের ভিত কতটা দুর্বল। এদিন তিনি আরও বলেন,
মানে এখানে 21শে জুলাই নিয়ে মিটিং ঠিকই, আমি যখন এসেছিলাম মোটামুটি কানায় কানায় ভর্তি ছিল। এখন যদি নিজেরাই তাকান দেখতে পারবেন সেই অংশটা নেই। তার মানে কি, স্কুল যতক্ষণ হয় ততক্ষণ স্কুলে থাকা, তারপরে বাড়ি চলে যাওয়া। তাহলে এই যে সংগঠনের প্রতি যে দায়বদ্ধতা, যে কারণের জন্যে সভা, সেই সভার তাৎপর্যটা কিন্তু খুব একটা ভালো দেখায় না। এর থেকে রাস্তার মোড়ে মিটিং করলে অনেক বেশি লোক হয়। আর এদিকে আপনারা দাবি করছেন প্রাথমিক শিক্ষক, আমাদের মাধ্যমিক শিক্ষক, কলেজ শিক্ষক সবাই মিলে এখানে নাকি প্রস্তুতি সভা করছেন যে মমতা ব্যানার্জির 21শে জুলাইয়ের সভাকে কি করে সার্থক করবে। আপনারা নিজেরাই কতজন যাবেন তাই জানেন না। যেতে যেতে কেউ ইকো পার্কে চলে যাবে, কোথাও চলে যাবে। অর্থাৎ দলের প্রতি যদি সহমর্মিতা না থাকে, ত্যাগের প্রতি যদি সহমর্মিতা না থাকে, তাহলে কিন্তু রাজনৈতিক ভিত্তি, সাংগঠনিক ভিত্তি দাঁড়ায় না। আমি একটু খোলাখুলি বলি, কাটা কাটা কথা বলি, অনেকের খারাপ লাগতে পারে, আহত করবার জন্যে বলা না, কারণ আমি প্রথম থেকে শেষ অবধি আছি, আমি পরিস্থিতিটা দেখেছি। আমি যখন প্রদীপ্তকে বলতে বললাম, বিজনবাবুকে বলতে বললাম যে আপনারা বলুন, কারণ আপনারা শিক্ষক সংগঠনের হাল ধরে আছেন। কিন্তু আমার যেটা মনে হয়েছে যে জেলা স্তরে প্রাথমিক সংগঠন হোক, মাধ্যমিক শিক্ষক সংগঠন হোক বা কলেজ স্তরের সংগঠন হোক, আপনারা যারা নেতা আছেন সেই নেতারা যদি যে লোকগুলোকে সাথে করে নিয়ে এসছেন তাদের সাথে করে বসিয়ে শেষ অবধি থাকতে পারেন, যে নেত্রীর জন্যে আপনারা যাবেন তিনি ২৬ দিনের অনশন করেছিলেন, আর আপনারা ২ ঘন্টাই বসতে পারছেন না, তা কী করে উন্নতি হবে? আমার তো মাঝে মাঝে মনে হয় যে শিক্ষক সংগঠনের যারা নেতা নেত্রীরা আছেন তারা শুধু নিজেদের চেয়ারটুকু রক্ষা করবার জন্যে যেটুকখানি করলে না করলে নয় সেটুকখানি করা, আর হচ্ছে ট্রান্সফার, পোস্টিং, এই সমস্ত ব্যাপারগুলো আছে। এ বাদ দিয়ে যদি আজকে আপনাদের মন্ত্রী আসতেন আর এই অবস্থাটা দেখতেন, যিনি আমাদের রাজ্যের শিক্ষা সেলের সভাপতি ব্রাত্য বোস, তাহলে কি খুব ভালো লাগতো তার কাছে যে আমি যে সংগঠন করছি সেই সংগঠনের ভিতের পিলারগুলোই সব মজবুত নয়, পিলারগুলোই সব আলগা আছে, তার উপরে ছাদ দিলে কি হয়, বসে পড়বে। তা আমার মনে হয় যে ২১শে জুলাই প্রস্তুতি সভায় ৪টের সময় মনে হয় এখানে ডেকেছিল এরা, আর এখন বাজে ৬টা ১০, ২ ঘন্টা ১০ মিনিট হয়েছে। ৪টেয় সভা শুরু হয়নি, সকলে আস্তে আস্তে এসছেন, স্কুল টুল করে এসছেন, কলেজ করে এসছেন। আমি কাউকে ব্যথা দেওয়ার জন্য কথাটা বলছি না। আসলে এই ২১শে জুলাইয়ের যারা এখানে আমরা এসছি সবাই হয়তো ২১শে জুলাই দেখিনি ৯৩ সালে কি হয়েছিল সেদিন, ইতিহাস থেকে জেনেছি, দাদাদের কাছ থেকে জেনেছি, তার ফলে আমরা ২১শে জুলাই সম্পর্কে একটা ধারণা পেয়েছি। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম।
অন্যদিকে প্রস্তুতি সভার অন্যতম উদ্যোক্তা দেবব্রত সরকার জানান, বেশি ভিড় হওয়ায় দুর্ঘটনা এড়াতে গেট তালা দেওয়া হয়েছিল। এদিন তিনি আরও বলেন,
সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে উত্তর ২৪ পরগনা জেলা শাখা আমরা ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা এখানে করলাম বারাসাত রবীন্দ্র ভবনে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা তো সেই সকাল থেকে আছেন এখানে। ইতিমধ্যে হল পরিপূর্ণ তো ছিলই, বাইরে এত শিক্ষক দাঁড়িয়েছিল যে তারা হলের মধ্যে জায়গা পাচ্ছিল না। আমাদের জেলার সবথেকে বড় হল এটা, তবুও মানে শিক্ষকদের এত উন্মাদনা ছিল আর কি, সবাই এসছে।
সেখানেই মাঝখানে দেখা গেল ছন্দপতন, যে শিক্ষকদের আটকাতে গেটে তালা দিতে হলো আপনাদের।
না না না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তা নয়। বাইরে যেহেতু প্রচণ্ড, আপনারা জানেন এই ব্যস্ততম রাস্তা রবীন্দ্র ভবনের সামনে এত শিক্ষক হুড়োহুড়ি করে ঢুকছেন এবং সেখানে একটা যদি দুর্ঘটনা ঘটে যায় সেইটার জন্যে, মানে সেটা যেন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সেই জন্য আমরা আপাতত আর কি এটা করেছে আমাদের যারা স্বেচ্ছাসেবক ছিল। মন্ত্রী, যেটা আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী বলেছেন, যে রথীনবাবু বলেছেন যে শিক্ষকরা প্রথমে তো কানায় কানায় পরিপূর্ণ ছিল, সবাই বসে বক্তব্য শুনছিল, কিন্তু কিছু শিক্ষক চা খাওয়ার জন্য বাইরে উঠে গেল। মানে ধৈর্য, আরও একটু বেশি ধৈর্য রাখলে ভালো হতো আর কি, এটা উনি বলেছেন। ভালো বার্তা দিয়েছেন, এটা তো খারাপ কিছু নয়।